Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি। বইটির প্রথমে লেখকের কথা। চেক ডিসঅনার মামলার পদ্ধতি বইটির কাজ শেষ করলাম। বইটি বাজারে বিদ্যমান বইগুলোর মতো গতানুগতিক নয়। বইটি এমনভাবে প্রস্তুত করেছি যেন প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট আইন, প্রাসঙ্গিক সকল বিষয় ও উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ বইটিতে লিপিবদ্ধ রয়েছে। বইটিতে ব্যবহৃত শব্দের বানানের ক্ষেত্রে আইন কমিশন কর্তৃক প্রকাশিত আইন শব্দকোষের যতটুকু সম্ভব অনুসরণ করেছি। বইটিতে চেক ডিসঅনার মামলার ধারাবাহিক পর্যায় ও উক্ত পর্যায়ে সংশ্লিষ্ট ধারা, উপধারা, বিধি, উপবিধি, দফা এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছি। উচ্চ আদালতের সিদ্ধান্তের ক্ষেত্রে বাংলায় অনুবাদ করা দুরূহ ও কষ্টসাধ্য বিধায় সেক্ষেত্রে ভাবার্থ আকারে সিদ্ধান্তের অনুবাদ দেওয়া হয়েছে। চেক ডিসঅনার মামলার পদ্ধতি সম্পর্কে সংশ্লিষ্ট সকলকে একটি প্রাথমিক ধারণা দেওয়াই হলো বইটির উদ্দেশ্য। আশা করি সংশ্লিষ্ট সকলের কাছে বইটি সহায়ক বলে বিবেচিত হবে। আইনের বিষয় ব্যাখ্যা খুবই কঠিন, আমি সহজ ও সাবলীল ভাষায় তা উপস্থাপন করার চেষ্টা করেছি মাত্র। কতটুকু পেরেছি তা পাঠকগণের বিবেচনার উপর নির্ভর করছে। মুদ্রণজনিত বিভ্রাট পরিলক্ষিত হতে পারে বা অবশ্যই পরবর্তীতে সংরক্ষণে শোধরানোর চেষ্টা করব। চেক ডিসঅনার মামলার ধারাবাহিক পর্যায়। ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক চেক ইস্যুকরণ, আইনে নির্ধারিত সময়ে ইস্যুকৃত চেকটি ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন, নগদায়নের জন্য উপস্থাপিত চেকটি ডিসঅনার হয়ে ফেরত আসা, চেকটি ডিসঅনার হয়ে ফেরত আসার বিষয়ে অবগত হওয়ার পর 30 দিনের মধ্যে নোটিশ প্রদান, আইনে উল্লেখিত শর্ত অনুযায়ী। এখানে যে নোটিশের কথা বলা হয়েছে নোটিশটা উকিল নোটিশ।
নোটিশ প্রাপ্তির 30 দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থতার মামলার কারণ উদ্ভব, মামলার কারণ উদ্ভব হওয়ার এক মাসের মধ্যে এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা দায়ের। মামলা দায়ের আমলি আদালতে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে নালিশের মাধ্যমে মামলা দায়ের করতে হয়। ইহা সিআর নালিশি মামলা হিসেবে গণ্য হয়। নালিশকারীর পরীক্ষাকরণ, শর্ত সাপেক্ষে তদন্ত বা অনুসন্ধানের জন্য প্রেরণ যদি প্রয়োজন হয়, ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া, সমন ইস্যুকরণ, অভিযুক্ত ব্যক্তি আদালতে জামিন প্রার্থনা, বিচারিক আদালতে মামলা বদলি, বদলির পর বিচারিক আদালতে পুনরায় জামিনের প্রার্থনা, বর্তমান যুগ্ম দায়রা জজ বিচারিক আদালত হিসেবে গণ্য, অভিযোগ শুনানি, অভিযোগ গঠন যদি অব্যাহতিপ্রাপ্ত না হয়, সাক্ষীর জবানবন্দি ও জেরা, আসামির জবানবন্দি গ্রহণ ও জেরা, আসামি পক্ষের সাক্ষীর জবানবন্দি ও জেরা, যদি সাক্ষী থাকে সাক্ষী পুনরায় তলব, রিকল প্রয়োজন, যুক্তিতর্ক, রায়, খালাস বা দণ্ড, আপিল, সংক্ষুব্ধ পক্ষ কর্তৃক। বইটিতে মোট অধ্যায় আছে 6টি। আমরা প্রথম অধ্যায় চলুন শুরু করা যাক। আমাদের প্রথম অধ্যায়, অধ্যায় 1, চেক সম্পর্কে প্রাথমিক ধারণা। Cheque, the Negotiable Instrument Act 1881 এর 6 ধারায় চেকের সংজ্ঞা দেওয়া হয়েছে। উক্ত ধারা মতে কোনো নির্দিষ্ট ব্যাংকের উপরে কাটা বা চাহিদা মাত্র পরিশোধযোগ্য বিল অফ এক্সচেঞ্জ বরাত চিঠিকে চেক বলা হয়। একটি চেক সাধারণত শর্ত সাপেক্ষে পরিশোধযোগ্য হিসেবে গণ্য হয়, কারণ ইহা স্বীকৃতি ছাড়া কোনো কার্যকারিতা বহন করে না। নোট: বরাত চিঠি হল লেখক কর্তৃক স্বাক্ষরিত দলিল যা একজন নির্দিষ্ট ব্যক্তিকে নির্ধারিত তারিখ চাহিবা মাত্র নির্দিষ্ট পরিমাণ টাকা আদিষ্ট ব্যক্তিকে বা দলিলের বাহককে প্রদানের জন্য আদেশ। The negotiable instrument act 1881 এর 6 ধারায় বিল অফ এক্সচেঞ্জ বরাত চিঠি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উচ্চ আদালতের নজির। আইনের অধীন একটি চেক হল হস্তান্তরযোগ্য দলিল। সাধারণ বা বিশেষভাবে ইহার হস্তান্তরযোগ্যতা নষ্ট করা যায় না, কেবলমাত্র ইহা হস্তান্তরযোগ্য নয় হিসেবে চিহ্নিত করতে পারলেই ইহার হস্তান্তরযোগ্যতা নষ্ট হয়। AIR 1952 all 590 দ্রষ্টব্য। প্রদানের তারিখ। একটি চেকের অধীন অর্থ প্রদান চেকের তারিখের সাথে সম্পর্কিত, সুতরাং কখন চেকটি নগদায়ন হয় তা অমূলক। AIR 1952 BOM 306 দ্রষ্টব্য।
আইনের 138 ধারার এক উপধারায় পোস্ট ডেট চেক এবং কারেন্ট চেকের মধ্যে কোনো পার্থক্যের বিষয় উল্লেখ করা হয়নি। আইন প্রণেতাগণ পোস্ট ডেট চেক এবং কারেন্ট চেকের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় না করায় আদালত এরূপ পার্থক্য নির্ণয় করতে আগ্রহী নয়। 21 ALR 10 volume 1। যে কোনো চেক যেহেতু হিসাব পরিশোধিত চেক হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্য বিলুপ্ত হয়নি, সেহেতু কোনো চেক বলতে আইনের 138 ধারায় এক উপধারার বর্ণিত চেককে বোঝায়। 19 BLC AD 167। নালিশি চেকটি অ্যাকাউন্ট পেই চেক হিসেবে উল্লেখ করায় আইনের 138 ধারার এক উপধারার বিধান অনুযায়ী হস্তান্তরযোগ্য দলিলের অন্তর্ভুক্ত হবে। 64 DLR 426 দ্রষ্টব্য। আইন প্রণেতাগণ জামানত হিসেবে ইস্যুকৃত পোস্ট ডেটেড চেক ও বর্তমানে নগদায়নের জন্য ইস্যুকৃত চেকের মধ্যে কোনো পার্থক্য করেননি। 74 DLR 147 দ্রষ্টব্য। চেকের বৈশিষ্ট্য। চেকের অনেকগুলো বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। একটি চেকের যে সকল বৈশিষ্ট্য বিদ্যমান থাকে তা নিম্নরূপ। 1. বিল অফ এক্সচেঞ্জের সকল উপাদান বিদ্যমান থাকে। 2. চেক সর্বদা ব্যাংকের উপর ড্র করা হয়। 3. চেক ছাপানো হয়ে থাকে। 4. চেক সর্বদা চেকদাতা নিজ হাতে পূরণ করে স্বাক্ষর প্রদান করেন এবং চেক গ্রহীতাকে প্রদান করেন। 5. চেকে অবশ্যই তারিখ প্রদান করতে হয়, অন্যথায় চেক অগ্রাহ্য হবে। উক্ত তারিখ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যথা 1. হাল তারিখ, 2. উত্তর তারিখভুক্ত যে চেক তাকে পোস্ট ডেটেড চেক বলা হয়ে থাকে। চেক ইস্যুর 6 মাসের মধ্যে তা ব্যাংকে উপস্থাপন করতে হয়। 6. ব্যাংকে রক্ষিত নমুনা স্বাক্ষরের সাথে চেকদাতার স্বাক্ষরের মিল থাকতে হয়, অন্যথায় চেক অগ্রাহ্য হবে। 7. চেক শুধুমাত্র চেকদাতার অনুকূলে এবং সংশ্লিষ্ট ব্যাংকে সম্পাদিত হয়। 8. চেক হলো একটি আদেশ যা ব্যাংকের উপর প্রযোজ্য এবং চাহিদা মাত্র পরিশোধযোগ্য। 9. চেক অবশ্যই শর্তহীন হয়ে থাকে, শর্ত সাপেক্ষে কোনো চেক গ্রহণীয় নয়। 10. চেকে টাকার পরিমাণ সুনির্দিষ্ট হতে হয় এবং যা অঙ্কে ও কথায় লিখতে হয়। 11. দেশীয় মুদ্রায় চেকের টাকা পরিশোধ করতে হয়। 12. অস্পষ্ট ও ওভাররাইটিং চেক গ্রহণযোগ্য নয়, তবে ওভাররাইটিং চেকে অর্থাৎ সামান্যতম ওভাররাইটিং হলে সেখানে চেকদাতার স্বাক্ষর প্রয়োজন হয়। 13. চেকের গ্রাহক ব্যতীত অন্য কেউ চেক কাটতে পারে না।
14। চেকের অনুকূলে যে পরিমাণ টাকার নির্দেশনা থাকে তা শর্ত সাপেক্ষে পরিশোধ হয়ে থাকে, যেমন উক্ত হিসেবে সেই পরিমাণ টাকা জমা থাকা, চেকদাতার নমুনা স্বাক্ষরের সাথে চেকের স্বাক্ষরের মিল থাকা ইত্যাদি। চেকের প্রকারভেদ। প্রকৃতিগত দিক দিয়ে চেক সাধারণত এক প্রকার হস্তান্তরযোগ্য দলিল, কিন্তু পরিশোধের পদ্ধতির উপর ভিত্তি করে দুই প্রকার হয়ে থাকে, যথা: ১. খোলা চেক, ওপেন চেক। ২. দাগ কাটা বা রেখাঙ্কিত চেক, ক্রস চেক। খোলা চেক, যে চেকে দাগ কাটা থাকে না তাকে খোলা চেক বলে। এই চেক ঝুঁকিপূর্ণ, ইহা হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে অন্য যে কোনো ব্যক্তি তা ব্যাংকে জমা প্রদান করে চেকে উল্লেখিত টাকা উত্তোলন করতে পারে। খোলা চেক দুই ধরনের হতে পারে, যথা: ১. বাহক চেক, বেয়ারার চেক। ২. আদেশবহ চেক, অর্ডার চেক। বাহক চেক, যে সকল চেকের উল্লিখিত টাকা চাহিবা মাত্র ব্যাংক বাহককে পরিশোধের জন্য বাধ্য থাকে তাকে বাহক চেক বলে। এই ধরনের চেকে যে ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্টে জমা প্রদান করে তাকে ব্যাংকের চেকের উল্লিখিত টাকা পরিশোধ করে। বাহক চেকে কারোর নাম থাকলেও পারে, আবার নাও থাকতে পারে। এই ধরনের চেকে অথবা বাহক লেখা থাকে তবে শূন্য স্থানে সেলফ বা নিজ বা এই ধরনের চেক হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে উহা প্রাপ্ত ব্যক্তি ব্যাংক কাউন্টারে উপস্থাপন করে উল্লেখিত টাকা উত্তোলন করতে পারে। তবে এক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষকে চেক হারানোর বিষয়ে নোটিশ প্রদানের মাধ্যমে অবগত করা যেতে পারে। আদেশবহ চেক। আদেশবহ চেক বলতে ওই চেককে বোঝায় যে সকল চেকে প্রাপকের নামের পর অথবা আদিষ্টকে লেখা থাকে। চেকে যে ব্যক্তির নাম লেখা থাকে ব্যাংক উক্ত ব্যক্তিকে টাকা দিতে বাধ্য থাকে। চেকে যদি প্রাপকের স্বাক্ষরযুক্ত থাকে তবে তা বাহকের মতো হয়ে থাকে। ইহা যে কেউ ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারে। এ ধরনের চেকের টাকা উত্তোলনের সময় প্রাপক বা নির্দেশিত ব্যক্তি শনাক্ত করে দিতে হয়। আমানতকারী বা ব্যাংকের যে কোনো কর্মকর্তা কর্মচারী শনাক্ত করতে পারেন, কিন্তু প্রাপক নিজ হিসেবে উক্ত চেক জমা প্রদান করলে শনাক্তকরণের প্রয়োজন হয় না। এই ধরনের চেক বিলির ও পৃষ্ঠাঙ্কনের মাধ্যমে হস্তান্তর করা যেতে পারে। দাগ কাটা বা রেখাঙ্কিত চেক। চেকের উপর দুইটি রেখা টেনে দেওয়াকে দাগ কাটা বা রেখাঙ্কিত চেক বলে। এই ধরনের চেকের টাকা কোনো ব্যাংকের সুনির্দিষ্ট হিসাবের মাধ্যমে উত্তোলন করতে হয়।
খোলা চেকের ঝুঁকি নিরসনের উদ্দেশ্যে চেক দাগ কাটা পদ্ধতি চালু হয়েছে। বিভিন্ন পদ্ধতিতে দাগ টানা যায়, তবে উত্তম ও সহজ পদ্ধতি হল চেকের উপর কোনাকুনিভাবে দুইটি সোজা সরল রেখা টেনে দেওয়া। উহা সাধারণত দুইভাবে করা যেতে পারে এবং তার উপর ভিত্তি করে নামকরণ করা হয়, যথা: সাধারণ দাগ কাটা চেক, জেনারেল ক্রস চেক। 2. বিশেষ দাগ কাটা চেক, স্পেশাল ক্রস চেক। উচ্চ আদালতের নজির। Cross cheque account payee cheque হস্তান্তরযোগ্য দলিল হিসেবে গণ্য হওয়া অপর্যাপ্ত তহবিলের কারণে চেক ডিসঅনার হলে এনআই অ্যাক্টের 138 ধারার অধীন অপরাধ সংগঠিত হয়। 17 BLC 107 দ্রষ্টব্য। Cross cheque account payee cheque বলতে আইনের 138 ধারার এক উপধারায় বর্ণিত চেককে বোঝায়, যা অন্য চেক থেকে শুধুমাত্র বৈশিষ্ট্যগত দিক থেকে পার্থক্য। 19 BLC AD 167 দ্রষ্টব্য। অ্যাকাউন্ট পেয়ি ক্রস চেক হস্তান্তরযোগ্যতা হারায়, কিন্তু হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্য লোপ পায় না। একইভাবে সকল চেক হস্তান্তরযোগ্য দলিল হয়ে সকল চেক হস্তান্তরযোগ্য নয়। অ্যাকাউন্ট পেয়ি চেক আসামি কর্তৃক ইস্যু করা হয়েছে, যা অপর্যাপ্ত তহবিলের কারণে ডিসঅনার হয়। এরূপ কার্য এনআই অ্যাক্টের 1881 সালের 138 ধারার অধীন অপরাধ। 19 BLT 525 দ্রষ্টব্য। চেকে ক্রস চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হল কোনো নির্দিষ্ট ব্যাংক টাকা পরিশোধ করার নিশ্চয়তার জন্য যেন সহজেই বোঝা যায় কি জন্য টাকাটা গ্রহণ করা হলো, ক্রসিং ব্যাংকারের জন্য একটি সতর্কতা নির্দেশ করে। 60 DLR 377 দ্রষ্টব্য। যেহেতু ঋণ পরিশোধের জন্য চেক প্রদান করা হয়েছে, সেহেতু ব্যাংক অর্থ ঋণ আদালত আইন 2003 এর এনআই অ্যাক্টের 138 ধারায় মামলা দায়ের করতে পারে। নালিশি চেক যদি বাহককে প্রদেয় চেক হয়, সেক্ষেত্রে যে ব্যাংকের চেক প্রদান করা হয়েছে নগদায়নের জন্য ওই ব্যাংকেই উপস্থাপন করতে হবে। অত্র মামলার স্বীকৃত মতে non MICR cheque cross cheque তাই বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারিং বিভাগের মাধ্যমে নগদায়ন করতে হয়। নন MICR cheque হস্তান্তরযোগ্য নয়। 74 DLR 395 দ্রষ্টব্য।
ক্রস চেক হিসেবে পরিশোধের নিমিত্তে প্রদেয় চেক হস্তান্তরযোগ্য নয়, কিন্তু হিসাবধারী ব্যাংক কর্তৃক চেকের টাকা পরিশোধ করতে হয়। এই ধরনের চেক হস্তান্তরযোগ্য দলিল হিসেবে বিবেচিত হয়। হাইকোর্ট বিভাগ অভিমত প্রদান করেন এনআই অ্যাক্টের অধীন মামলায় রক্ষণীয়। 15 MLR 467 থেকে 472 দ্রষ্টব্য। সাধারণভাবে দাগকাটা cheque, general crossed cheque. The Negotiable Instrument Act 1881 এর 123 ধারায় সাধারণ রেখাঙ্কিত চেক সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যখন চেকের উপর আড়াআড়ি দুইটি সমান্তরাল রেখার মধ্যে অ্যান্ড কং বা কোনো সংক্ষিপ্ত শব্দ বিশিষ্ট নির্দেশক থাকলে কিংবা দুটি সাধারণ আড়াআড়ি সমান্তরাল রেখা তার মধ্যে অবিনিমেয় শব্দ জাতীয় কিছু লেখা থাকলেও পারে, নাও থাকতে পারে, ইহাই ক্রস বা রেখাঙ্কিত এবং সাধারণ রেখাঙ্কিত চেক হিসেবে গণ্য হবে। উচ্চ আদালতের নজির। আইনের 123 ধারার 2 উপধারার ক দফায় ক্রস চেকের বিষয়ে আইন প্রণেতাগণের ইচ্ছে হল কোনো ক্রস চেক প্রদান করা হলে উহা হস্তান্তরযোগ্য নয়, যার বরাবরে চেক ইস্যু করা হয়েছে কেবলমাত্র তার হিসেবেই চেকটি নগদায়নের জন্য জমা প্রদান করতে হবে। তাই উক্ত চেক আইনের 138 ধারার বিধান অনুযায়ী হস্তান্তরযোগ্য দলিল বটে। আইনের 123-এর ধারা 23A ধারার সাথে 138 ধারার চলমান কার্যে কোনো যোগসূত্র আমাদের নিকট দৃশ্যমান নয়। 3 LMAD 592 volume 2। বিশেষ দ্রষ্টব্য, এই ধরনের চেকের সামনের পৃষ্ঠায় সাধারণত বাম পাশের কোনায় আড়াআড়ি সমান্তরালভাবে দুইটি রেখা অঙ্কন করা হয়ে থাকে। দাগ কাটা চেক যে কোনো ব্যাংকে জমা প্রদান করলে ওই ব্যাংক কর্তৃক চেকের অর্থ পরিশোধ করা হয়, যদি ওই ব্যাংকে চেক গ্রহীতার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর খোলা থাকে। এই ধরনের চেক যে কোনো ব্যাংকের মাধ্যমে উত্তোলন করা যায়। নোট: যেখানে একটি চেক সাধারণভাবে রেখাঙ্কিত হয়েছে, উহা যে ব্যাংকের উপর আনীত হয়েছে সেই ব্যাংক ব্যতীত পরিশোধিত হবে না। এনআই অ্যাক্ট 1881 এর 126 ধারা দ্রষ্টব্য। বিশেষভাবে দাগকাটা cheque, special crossed cheque. The Negotiable Instrument Act 1881 এর 124 ধারায় বিশেষ রেখাঙ্কিত চেক সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে একটি চেক রেখাঙ্কিত করে ইহার মধ্যে কোনো ব্যাংকের নাম বসিয়ে দেওয়া হলে ইহাতে হস্তান্তর অযোগ্য শব্দগুলো লেখা হোক বা না হোক, ইহা বিশেষভাবে রেখাঙ্কিত চেক হিসেবে গণ্য হবে এবং ওই ব্যাংকারের অনুকূলেই রেখাঙ্কিত হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, যখন কোনো চেকের সামনের দুইটি অংশে সমান্তরাল রেখার মধ্যে কোনো ব্যাংকের নাম লিখে ওই ব্যাংকের মাধ্যমে অর্থ আদায়ের জন্য চেকটি পেশ করা হয়, তখন উহাকে বিশেষভাবে দাগ কাটা চেক বলে। নোট: যেখানে একটি চেক বিশেষভাবে রেখাঙ্কিত হয়েছে এবং উহা যে ব্যাংকের উপর আনীত হয়েছে সেই ব্যাংকার যেই ব্যাংকের অনুকূলে রেখাঙ্কিত হয়েছে সেই ব্যাংকার বা তা আদায়ের জন্য তার প্রতিনিধি ব্যতীত তা পরিশোধিত হবে না। NI act 1881 এর 126 ধারা দ্রষ্টব্য। ত্রুটিযুক্ত স্বত্ব, defective title. The Negotiable Instrument Act 1881 এর 58 ধারায় ত্রুটিযুক্ত স্বত্ব, ডিফেক্টিভ টাইটেল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে বিনিময়পত্র, অঙ্গীকারপত্র বা চেক হারিয়ে যায় বা লেখক, সম্পাদক, ধারক বা স্বীকৃতিদাতার নিকট থেকে অপরাধ বলে বা ধোঁকাবাজি বা বেআইনি প্রতিদানে তা লাভ করা হয়ে থাকে, সেক্ষেত্রে এরূপ প্রাপ্ত কোনো ব্যক্তি বা অধিকার বা স্বত্ব অর্পণ গ্রহীতার নিকট থেকে তা দ্বারা পাওনা টাকা সম্পাদন লেখক, ধারক বা স্বীকৃতিদাতার কাছ থেকে আদায়ের অধিকার হবে না, যতক্ষণ না যে ব্যক্তি দ্বারা তা দাবি করা হচ্ছে সে তার দখলকার বা পৃষ্ঠাঙ্কনকারীর বা যাদের দ্বারা তা দাবি করা হচ্ছে তিনি যথাকালে ধারণ বলে গণ্য হবে। উচ্চ আদালতের নজির। একজন বাদী যিনি টেম্পার করা হ্যান্ডনোট নিয়ে আদালতে আসেন তিনি কোনো ডিক্রি পাওয়ার অধিকারী নয়। AIR 1932 Patna 352 দ্রষ্টব্য। যে ক্ষেত্রে একটি প্রমিসারি নোটের একজন নির্বাহকের স্বাক্ষর জাল করা হয়েছে সেক্ষেত্রে নির্বাহকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণযোগ্য নয়। AIR 1935 MAD 1092 দ্রষ্টব্য। হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে আইনের 58 ধারায় উল্লিখিত কোনো চেক হারিয়ে গেলে অথবা জোরপূর্বক আদায় করা হলে উক্ত চেক ডিসঅনার হলেও 138 ধারার অধীন কোনো অপরাধ সংঘটন করে না, কারণ ওই জাতীয় চেকের ধারক 8 ও 9 ধারা অনুসারে প্রকৃত ধারক নয়, তাই তিনি আইনের 138 ধারার অধীন আশ্রয় নিতে পারবেন না।
7 ALR 1 volume 1 দ্রষ্টব্য। হাইকোর্ট বিভাগ একটি মামলার অভিমত দিয়েছেন যে, যেহেতু তর্কিত চেকের লেখাটি ত্রুটিপূর্ণ, অর্থের পরিমাণ বিষয়ে অনুমান উত্থাপন করা হয়েছে, সেহেতু উক্ত বিষয়টি সংশ্লিষ্ট পক্ষ কর্তৃক প্রমাণ বা অপ্রমাণ করতে হবে। 24 ALR 113 volume 1 দ্রষ্টব্য। যদি চেকের ধারক নালিশি চেকটি বেআইনি পন্থায় গ্রহণ করেছে মর্মে নালিশ করেন, তবে চেকদাতা ওই বিষয়টি মামলার বিচারিক পর্যায়ে যুক্তি উপস্থাপন করতে পারবেন। 19 BLC AD 86 দ্রষ্টব্য। ফাঁকা বা অলিখিত চেকে পাওনা টাকার চেয়ে বেশি বা বড় অঙ্ক বসিয়ে নেওয়া প্রতারণার শামিল, যা ঘটনার বিষয় হিসেবে প্রমাণ সাপেক্ষ। 24 BLC AD 139 দ্রষ্টব্য। চেক ডিসঅনার মামলার পদ্ধতি কেস রেফারেন্স সহ বইটির প্রথম অধ্যায় এখানেই সমাপ্ত।